আচ্ছা, আপনারা কি কখনো মাথার উকুনের কণ্ঠ শুনেছেন? আজকের এই ভিডিওটা আমরা দেখব কিছু প্রাণীদের কণ্ঠ যেগুলো আপনারা কখনোই শুনেননি, আর এইসব প্রাণীদের কণ্ঠ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে তো বুঝতেই পারতাছেন আজকের ভিডিওটা কি মজাদার হতে যাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নাম্বার ওয়ান, কচ্ছপ। কচ্ছপ তো আমরা প্রায় সকলেই দেখেছি এবং কচ্ছপ পালন করার আমাদের অনেকজনেরই শখ রয়েছে। আর চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি মাজার এর কচ্ছপের উপর অনেক গুজব এবং অনেক মিথ রয়েছে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই কচ্ছপ কি ধরনের শব্দ করে থাকে বা এই কচ্ছপের কণ্ঠ কেমন? তাহলে এখন শুনুন, এটি হলো কচ্ছপের sound. কচ্ছপের sound টি অনেক অদ্ভুত ছিল। নাম্বার টু, জিরাফ। এই প্রাণীটির গলা এতটাই লম্বা যে এটা চোরের মার বড় গলা থেকেও অনেক বড়। এই প্রাণীটিকে আমরা অনেকজনই দেখেছি, হয়তোবা কেউ চিড়িয়াখানায় আর না হলে টিভিতে। আর এই প্রাণীটি খাবার খাওয়ার সময় তার চেহারার রিয়েকশনটা অনেক হাস্যকর থাকে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই জিরাফ প্রাণীটি কি ধরনের শব্দ করে থাকে? তাহলে এখন শুনুন। এই sound টি অনেক ক্রিপি ছিল। নাম্বার থ্রি, লিজার্ড। বলেন তো এটা কোন প্রাণী? আচ্ছা আমি একটু বলে দেই, এটা কোন প্রাণী যে প্রাণীর লেজের বাড়ি খেলে ওই স্থানটি পচে যায়? আচ্ছা, হয়তোবা কিছু মানুষ বলতে পেরেছে, আর যারা বলতে পেরেছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রাণীটির নাম গুইসাপ। এই প্রাণীটি কিছুটা দেখা যায় কুমিরের মতন, আর আমরা অনেকজনই ছোটবেলায় মনে করতাম এটা মনে হয় ছোট্ট কুমির। আর এই গুইসাপ হলো নন ভেনামেস, মানে এই গুইসাপের কোনো বিষ নেই। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই গুইসাপের কেমন কণ্ঠ? অনেকজন মনে হয় ভাবছে সাপের মতন, কিন্তু এটা একদমই নয়। তাহলে এখন শুনুন। ভাই, এই sound টা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার ফোর, পিগ মানে শুকর। অনেকজন মনে করে এই নামটি মুখে নিলে ওই মানুষটি চল্লিশ দিন নাপাক থাকে। আসলে এটা একদমই মিথ্যা। আর এই কথাটি কোরআন হাদিসে লেখা নাই যে শুকরের নাম নিলে চল্লিশ দিন নাপাক থাকে, আর এটা সম্পূর্ণ গুজব। কিন্তু এটা সত্যি, এই প্রাণীটি প্রচুর পরিমাণে নোংরা, আর এই প্রাণীটির মাংস খাওয়া একদমই হারাম। কিন্তু চলুন এই নোংরা শুকর প্রাণীটির কণ্ঠটি শুনে আসি। কিন্তু যাই বলেন, এই প্রাণীটির কণ্ঠটি অনেক ফানি ছিল। নাম্বার ফাইভ, মাছ। আমাদের বাংলাদেশের জাতীয় মাছ হলো জাতীয় মাছ হলো ইলিশ, এবং সমুদ্রে অনেক প্রজাতির বহু মাছ রয়েছে যা আমাদের ধারণারও বাহিরে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের নিচে মাছগুলোর কণ্ঠ কেমন? তাহলে এখন শুনুন বিশেষ প্রজাতির একটি মাছের কণ্ঠ। নাম্বার সিক্স, লিচ মানে জোক। যারা গ্রামে থেকে এসেছেন তারা হয়তোবা আমার কথার সাথে একমত হবে। গ্রামে বৃষ্টির সময় ঘাসে বা জমিতে হালকা পানি জমে থাকে এবং সেইখানে জোক হয়ে থাকে, এবং ওইখান দিয়ে যদি কোনো মানুষ হেঁটে চলে যায়, যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। আর এই জোক প্রাণীটি দিয়ে অনেক চিকিৎসাও হয়ে থাকে। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই জোক প্রাণীটি কি কণ্ঠ রয়েছে? কি অবিশ্বাস লাগছে না? কিন্তু এখন শুনতে চাচ্ছেন এই জোক প্রাণীটির কণ্ঠ, তাহলে এখন শুনুন।
কিছুটা জম্বি জম্বি ভাইব আসছে, কি ঠিক না? নাম্বার সেভেন, প্রজাপতি। আমাদের প্রায় অনেকজনেরই প্রজাপতি পছন্দ, আর প্রজাপতি অনেক সুন্দর হয়ে থাকে। আর এই সুন্দর প্রজাপতি হয়ে থাকে ছ্যাঙ্গা থেকে। আর এই ছ্যাঙ্গা আমাদের অনেকের কাছেই ভয়ের ব্যাপার। এই ছ্যাঙ্গা যদি শরীরের কোনো জায়গায় লাগে তাহলে ওই স্থানটা চুলকিয়ে শেষ হয়ে যায়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই প্রজাপতি কি ধরনের sound করে থাকে? তাহলে এখন শুনুন, এটা হলো প্রজাপতির কণ্ঠ। এই সাউন্ডগুলো করে থাকে প্রজাপতি যখন উড়ে। নাম্বার এইট, রাকুন। আচ্ছা বলেন তো এটা কোন প্রাণী? এটা হলো বিখ্যাত ওই প্রাণীটি যেটি ডোরিমনকে চেতানোর জন্য বলতো তুমি রাকুন। আর আপনারা কি কেউ গার্ডিয়ান অফ the Galaxy মুভিটা কেউ দেখেছেন? এই মুভিতে একটি রাকুন নামক চরিত্রের একটি ক্যারেক্টার ছিল, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই রাকুন প্রাণীটি কি কণ্ঠ করে থাকে? তাহলে এখন শুনুন। এই প্রাণীটির কণ্ঠটি কিছুটা পাখির মতন লেগেছে, ঠিক না? একমত হলে কমেন্টে জানাবেন। নাম্বার নাইন, পিঁপড়া। এই প্রাণীটির নাম শুনলেই মনে হয়ে যায় ছোট্ট মরিচের ঝাল বেশি, কারণ এই প্রাণীটি যেখানে কামড় দিয়ে থাকে সেখানে মনে হয় কেউ সুই দিয়ে অসংখ্য ফুটা করে দিয়েছে। আর এই প্রাণীটি এতটাই ছোট যে প্রাণীটির শব্দ শোনা প্রায় অসম্ভব। কিন্তু এই প্রাণীর কণ্ঠটি সংগ্রহ করা হয়েছে বিশেষ ধরনের একটি মাইক দ্বারা। মাইকটির নাম মাইক্রো মাইক, আর এটা এমন এক ধরনের মাইক যেটি অনেকটাই ছোট হয়ে থাকে। তাহলে এখন শুনুন এই পিঁপড়ার কণ্ঠটি। পিঁপড়ার কণ্ঠটি অনেকটাই অদ্ভুত ছিল। এখন একটি অ্যাড আসবে।
बाल तोहार करे झपा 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 झपा, कमर तोहार करे लपा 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 लपा, बोली में तोहारा तराना बा तराना बा, देखी के लोगावा दीवाना बा दीवाना बा।
নাম্বার টেন, হরিণ। এই প্রাণীটি অনেক সুন্দর হয়ে থাকে এবং এই প্রাণীটিকে আমরা বিভিন্ন ধরনের চিড়িয়াখানায় দেখে থাকি এবং আমরা টিভিতে ন্যাশনাল জিওগ্রাফিক এ বাঘ শিকার করতে হরিণকে দেখেছিলাম। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই হরিণ প্রাণীটি কি sound করে থাকে? কিন্তু এই প্রাণীটির কণ্ঠটি শোনার আগে সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। এবং এই ভিডিওটি হলো একটি সিরিজ যেটির আরো দুইটা পার্ট রয়েছে, যেটি আমাদের চ্যানেলের প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে। তাহলে ভিডিওটি ফিরে যাই। তাহলে এখন শুনুন হরিণ প্রাণীটির কণ্ঠটি। হ্যাঁ, ভিডিও শেষ।
बाल तोहार करे झपा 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 झपा, कमर तोहार करे लपा लपा लपा।